আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম জানাবো। শেষ দিন পর্যন্ত নিবন্ধন করেনি প্রায় 4.3 মিলিয়ন নতুন ভোটার, প্রার্থীরা ব্যস্ত প্রচারণায়। স্টিফেন লরেন্স হত্যা মামলার তদন্ত কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হবে না বলেছে ক্রাউন প্রসিকিউশন সার্ভিস। ক্ষুব্ধ নিহতের মা, মামলা পুনঃতদন্তের দাবি। এবং ভারী বর্ষণে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে 9 জন নিহত, উদ্ধার কাজ চলছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, চলে যাব বিস্তারিত খবরে। মঙ্গলবার ছিল ভোটার রেজিস্ট্রেশনের শেষ দিন। জানা গেছে প্রথম ভোটার হতে পারবেন এমন প্রায় 4.3 মিলিয়ন মানুষ ভোটার রেজিস্ট্রেশন করেনি। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সেলিব্রিটিদের নিয়ে ভোট রেজিস্ট্রেশনের জন্য উদ্বুদ্ধকরণের ক্যাম্পেইন করা হয়। এদিকে বিভিন্ন দলের প্রার্থীরা ব্যস্ত সময় কাটাচ্ছেন নির্বাচনী প্রচারণায়। আরও জানাবেন মাহমুদ রুবেল।
মঙ্গলবার ছিল ভোটার রেজিস্ট্রেশনের শেষ দিন। প্রধানমন্ত্রী ঋষি সুনাক সোমবার ছিলেন লিঙ্কনশায়ার। ভোট রেজিস্ট্রেশন এবং নতুন ভোটারদের অনুরোধ জানালেন তার নির্বাচনী পরিকল্পনার সাথে থাকার জন্য। বললেন লেবার দলের ট্যাক্স পরিকল্পনার বিষয়ে খতিয়ে দেখার জন্য। মঙ্গলবার ডেভনে একই কথা বললেন।
The choice is crystal clear. Tax cuts at every stage of your life. If you're in work, if you're setting up a small business and self-employed, if you're a young couple wanting to buy a home, if you're a pensioner, or if you've got a young family, the Conservatives will deliver tax cuts for you, and in contrast, Labour will just put up your taxes, and that's not going to create any financial security for anyone.
নির্বাচনী প্রচারণায় লেবার নেতা স্যার কিয়ার স্টারমার বললেন, তিনি প্রতিটি শহরে ব্যাংকিং হাব তৈরি করতে চান, যেন ব্যবসায়ীরা সহজে ব্যাংকিং সুবিধা পায়। বিনিয়োগকারী ও মিডিয়া ব্যক্তিত্বদের সাথে আলাপকালে তিনি একথা বলেন।
But it is part of the challenge for small businesses, whether it's hospitality, whether it's retail we've just been talking about. And that's why I'm really pleased today to be unveiling our plan for supporting small businesses, for supporting high streets, to make sure that more people are out using those small businesses on their high streets. It's all part of our manifesto, which is a manifesto for wealth creation, for growth, and making sure that people genuinely feel better off with Labour.
Lib Dem নেতা এড ডেভি মঙ্গলবার নির্বাচনী প্রচারণা চালিয়েছেন দক্ষিণ ইংল্যান্ডে। বললেন, পানির মান উন্নয়নে তিনি 10 মিলিয়ন পাউন্ড বরাদ্দ করতে চান। তিনি টরি পার্টির দীর্ঘদিনের আসন হ্যাম্পশায়ারে প্রচারণাকালে এসব কথা বলেন।
Across the blue wall seats that I've talked about in the home counties in Surrey and Sussex, in Hampshire and Hertfordshire and Oxfordshire and Cambridge and so many Parts of traditional Conservative heartlands, it's the Liberal Democrats who are the only party that can beat the Conservatives. I've just been in the West Country, in Devon and Somerset, but also in Dorset and Cornwall, we're seeing a revival of the Liberal Democrats' support as people who traditionally have voted Conservative say they can't do that anymore, and they're not going to vote Labour, they're going to vote Liberal Democrat.
নির্বাচনের আছে আর ১৬ দিন। সব দল ব্যস্ত প্রচারণায়। তবে নতুন ভোটার রেজিস্ট্রেশনের সংখ্যা আশাব্যঞ্জক নয়। এ পর্যন্ত ভোটার রেজিস্ট্রেশন করেছে ২ মিলিয়নের কিছু বেশি মানুষ। Mahmud Rubel, Bangla TV news desk.
আলোচিত স্টিফেন লরেন্স হত্যা মামলার প্রথম তদন্তকারী চার সাবেক গোয়েন্দা কর্মকর্তার বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ আনা হবে না বলে উল্লেখ করেছেন ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের একদল সিনিয়র আইনজীবী। এতে রুষ্ট হয়েছেন স্টিফেন লরেন্সের মা ব্যারন্স লরেন্স। 1993 সালের এপ্রিল মাসে দক্ষিণ লন্ডনে বর্ণবাদীদের হাতে খুন হয়েছিল 18 বছর বয়সী তরুণ স্টিফেন লরেন্স। আরও জানাচ্ছেন অর্ণব নাসির।
The racist murder of teenager
দক্ষিণ লন্ডনের একটি বাস স্টপেজে ৩০ বছর আগে বর্ণবাদীদের হাতে খুন হয়েছিল তরুণ স্টিফেন লরেন্স। এই মামলার প্রথম তদন্ত দল খুনিদের চিহ্নিত করতে ব্যর্থ হওয়াকে ইতিহাসে মেট্রোপলিটন পুলিশের সবচেয়ে বড় ব্যর্থতা বলে মনে করা হয়।
Review has concluded that four
মঙ্গলবার দাপ্তরিক পর্যবেক্ষণে উল্লেখ করা হয়েছে, চার গোয়েন্দা কর্মকর্তা এ খুনের প্রথম তদন্ত করেন, তাদের বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ আনা হবে না।
Dreadful crime, a completely unprovoked attack on a young 18-year-old.
এই চার কর্মকর্তা খুনের সাথে জড়িত কাউকে আইনের আওতায় আনতে ব্যর্থ হন। এদের মধ্যে ইয়েন ক্র্যাম্পটন ছিলেন শীর্ষ তদন্ত কর্মকর্তা এবং উইলিয়াম ইসলি ছিলেন পুরো তদন্ত দলের পর্যবেক্ষক। বাকি দুজন হলেন ব্রায়ান উইডেন এবং বেঞ্জামিন বালক। মঙ্গলবার ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের পর্যালোচনায় বলা হলো, তদন্তে ব্যর্থতার জন্য এই চার কর্মকর্তার কোনো সাজা হবে না বলে গত বছর যে রায় দেয়া হয়েছিল তা বলবৎ থাকবে। বিবিসির গত বছরের এক অনুসন্ধানে উঠে আসে, ওই খুনের সাথে জড়িত ছিল ৬ জন, যাদের একজন ম্যাথিউ হোয়াইট মারা যায় ২০২১ সালে, কিন্তু তদন্ত দল তাকে চিহ্নিত করতে ব্যর্থ হয়। খুনির তালিকায় আনতে পারেনি তার নাম। বাকি দুই অপরাধীকে শাস্তি দেওয়া হয় ২০১২ সালে।
Two of the prime suspects were convicted in 2012, but others responsible remain free.
বাকি তিনজন এখনও মুক্ত রয়েছে। স্টেফেনের মা বললেন, ক্রাউন প্রসিকিউশন সার্ভিস নতুন এক আইনের জন্ম দিল, এতে করে বর্ণবাদ আরও চরম আকার ধারণ করবে উল্লেখ করে তিনি মামলাটি পুনরায় তদন্ত দাবি করেছেন। Arnab Nasir, news desk, Bangla TV.
এবারে বাংলাদেশ প্রসঙ্গ। ভারী বর্ষণের কারণে কক্সবাজারের উখিয়ায় বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে 9 জন নিহত হয়েছেন। বুধবার ভোরে ভারী বৃষ্টিতে পাহাড় ধসের ঘটনা ঘটে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কক্সবাজারের অতিরিক্ত শরণার্থী ত্রাণ এবং প্রত্যাবাসন কমিশনার শামসুদ্দোহা পাহাড় ধসে হতাহতের এই ঘটনা নিশ্চিত করে জানিয়েছেন, অতিবৃষ্টির কারণে উখিয়ার 9 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে 3 জন, 10 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে 4 জন, 8 ইস্ট রোহিঙ্গা ক্যাম্পে 1 এবং 14 নম্বর রোহিঙ্গা শিবিরের পাশে বসবাসকারী একজন স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। ফায়ার সার্ভিসের সদস্যরা মরদেহগুলো উদ্ধার করে।
এপিবিএন সদস্য, পুলিশ এবং ক্যাম্পের লোকজনের সহায়তায় ফায়ার সার্ভিসের কর্মীরা এখনও উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। পাহাড়ের পাদদেশে বসবাস না করতে রোহিঙ্গা এবং স্থানীয়দের মাঝে সচেতনতা বৃদ্ধি করেছে প্রশাসন। সিলেটে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। পুরো জেলাই এখন বন্যা কবলিত। অন্তত 3 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ইতিমধ্যে প্রায় 20,000 মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। এদিকে গত কয়েকদিনের ভারী বর্ষণ এবং উজানের পাহাড়ি ঢলে মৌলভীবাজার ও সুনামগঞ্জে বন্যার সৃষ্টি হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য চিত্রে দেখুন সুরে সীমার ডেস্ক রিপোর্ট।
দিনে দিনে সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। এতে প্রায় 3 লাখ মানুষ পানিবন্দী হয়ে দুর্ভোগে পড়েছে। ইতিমধ্যে নিয়ন্ত্রণ কক্ষ খুলেছে সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, আগামী 3 দিন ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে।
পানির থাকি নবার হয়ে গেছে, গরু থাকবার সুরত নাই, আর ফালে গড় কি গেউ ভাই ফালাচ্ছে।
চাকা লিয়া খুব একটা ফেরেশানিতে আসলাম, আর কোনো আনন্দ করছি না ঈদ।
সিলেটে বন্যায় ঝুঁকিপূর্ণ বড়ইকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র রক্ষায় মঙ্গলবার রাত থেকে সেনাবাহিনী কাজ করছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সেনাবাহিনীর প্রধান জেনারেল SM Shafiuddin আহমেদের আজকে সিলেট সেনানিবাস সফর বাতিল করা হয়েছে। গত কয়েকদিনে ভারী বর্ষণে উজানের পাহাড়ি ঢল ও নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় মৌলভীবাজার জেলার 5 উপজেলার প্রায় 20টি ইউনিয়ন প্লাবিত হয়ে কয়েক শতাধিক গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়া জেলার 7টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বাড়িঘরে পানি প্রবেশ করায় আশ্রয়কেন্দ্রে ছুটছে বন্যা কবলিত মানুষ।
নাইলে চতুর্দিকে আটু পানি, উড়াত পানি।
গাঙ্গের কোনো ম্যাপ দেখা হয় নাই, কেন গাঙ্গের ম্যাপ দেখা না, ভালো ভালো যা কাম করা হয়েছে গাং।
পাড় ভেঙে আমাদের বাড়িতে পানি ঢুকে এখন আমরা স্কুলে যেতে পারছি না।
জেলা প্রশাসক জানান, আরও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এছাড়া টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তলিয়ে গেছে 7 উপজেলার নিম্নাঞ্চল। একই সাথে পানি ঢুকছে পৌর শহরেও। বন্যা এখন ভাটির জেলার 25 লাখ মানুষের কাছে আতঙ্ক হয়ে উঠেছে, কারণ বন্যায় পুরো জেলা তলিয়ে যায়, ভেসে যায় মানুষের সাজানো স্বপ্ন।
কালীপুরবাসী পানিবন্দী, ঘর থেকে বাড়িতে পারি না, রাস্তাঘাটে পানি।
হয় আমরা 22-এর বন্যা মতো আর দেখতে যাচ্ছি না, কারণ 22-এর বন্যা একটি ভয়াবহ অবস্থা আমরা ফেস করেছি, তাই আমরা চাচ্ছি না এই 22-এর বন্যাটা আবার ফেস।
সুনামগঞ্জ জেলা প্রশাসক বলেন, বন্যা মোকাবেলার জন্য ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
516টি বন্যা আশ্রয় কেন্দ্র আমরা কিছুদিন আগে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সবগুলো খুলে দেওয়া হয়েছে। যাদের প্রয়োজন তারা বন্যা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছে।
Desk report, Bangla TV.
পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি শেষে কর্মস্থলে ফিরছেন নগরবাসী। কমলাপুর রেল স্টেশনে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা ট্রেনে ছিল যাত্রীদের ভিড়। পরিবারের সাথে ছুটি কাটিয়ে নির্বিঘ্নে ফিরতে পেরে তারা আনন্দিত। এছাড়াও সড়ক এবং নৌপথের যাত্রীরাও ভোগান্তিবিহীন ফিরতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন। প্রান্ত পারভেজের প্রতিবেদন, ছবি তুলেছেন হৃদয় হাসান।
পরিবারের সঙ্গে পবিত্র ঈদুল আজহার ছুটি কাটিয়ে ঢাকায় ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। বুধবার ঈদের তৃতীয় দিন সকাল থেকেই কমলাপুর রেল স্টেশনে কর্মজীবীদের ফিরতে দেখা যায় নগরীতে। ছুটি শেষে স্বজনদের ছেড়ে আসতে কিছুটা কষ্ট হলেও কর্মের টানেই ফিরছেন তারা।
সবাই একসাথে ঈদ করছি, আনন্দ করছি, মজা করছি।
বাবা মা ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, সবাইকে ছেড়ে আবার জায়গায় আসা, আবার এক বছর পরে যদি বেঁচে থাকি তাহলে যাব, এটা একটু কষ্টকর।
আবার ঢাকা ছেড়ে যাওয়ার মানুষের সংখ্যাও ছিল নিহাতেই কম নয়।
ভিড় দেখে ঈদের আগে যেতে পারি নাই, কিন্তু এখন দেখি ঈদের পরেও দুদিন বারে যাওয়ানো হয়েছে, তা বাদে ভিড় দেখতেছি।
রাজধানীর বিভিন্ন বাস টার্মিনাল ঘুরে দেখা যায় সড়কপথে যাত্রীর চাপ এখনও তেমন একটা নেই। যানজটবিহীন নিরাপদে ফিরতে পারায় সবার চোখে মুখে স্বস্তি।
আমি ঈদের কয়েকদিন আগে গিয়েছিলাম, তো তখন ভাড়া যেটা আমাদের সেটাই নিয়েছে, জ্যামজটও পাইনি। আসার সময় ভাড়া যেটা সেটাই ছিল, জ্যামজটও ছিল না।
এবার ভাড়া কোনো সমস্যা হয় নাই, রেগুলার যে ভাড়া এই ভাড়াই লিছে, বেশি লেয় নাই।
মানুষ আসতে শুরু করছে ঢাকা, তারপরও ইনশাল্লাহ দু একদিনের ভিতরে মানুষ আইসা পড়বো।
অন্যদিকে সদরঘাট লঞ্চ টার্মিনালে বিভিন্ন অঞ্চল থেকে আসা যাত্রীরাও জানান তাদের স্বস্তির কথা।
লঞ্চ যাতায়াত করে মজা, সব দিক দিয়ে শান্তি আর কি, ইজ্জাত খুব ভালোই লাগছে।
বাড়ি গেছি, খুবই আনন্দ পাইছি, আত্মীয় স্বজন যারা ছিল তাদের সাথে ঈদ করছি। আসার সময় খুব কষ্ট লাগছে, তারপরও আসতে হয় কাজের তাগিদে।
এদিকে ঈদের টানা ৫ দিন ছুটি শেষে আজ থেকে অফিস পাড়ায় যোগ দিয়েছেন কর্মজীবীরা। স্বজনদের মায়া ভুলে কর্মের টানে আবারও নগর জীবনে ফিরছে কর্মজীবী মানুষ। আর দু একদিনের মধ্যেই রাজধানী ফিরে পাবে তার পূর্বের রূপ। সকল মায়া ভুলে আবারও কর্মস্থলে যোগ দিতে চান সর্বস্তরের মানুষ। প্রান্ত পারভেজ, বাংলা টিভি, ঢাকা।
দেশের সার্বভৌমত্ব ঠিক আছে, বিএনপি উস্কানি দিলেও সরকার যুদ্ধে জড়াবে না, জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার সচিবালয়ে মিয়ানমার ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, মিয়ানমারের সামরিক বাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করলে তার জবাব দেয়া হবে। আলাপ আলোচনার মাধ্যমে সমাধান বের করা হবে বলেও জানান তিনি। ঈদযাত্রা প্রসঙ্গে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, সড়কে ঈদযাত্রা ভালো ছিল, তবে মনোযোগ কম থাকার কারণে ফিরতি যাত্রায় বেশি দুর্ঘটনা ঘটেছে। আর সারা দেশে মোটরসাইকেল এবং ইজি বাইকের জন্য সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে বলেও উল্লেখ করেন মন্ত্রী।
যাত্রাটাই আমাদের বেশি দুর্ভাবনার কারণ হয়, এখানে মনোযোগটা কম থাকে। মিয়ানমার প্রভোকেশন দিক, তাদের সাথে আমরা আলাপ আলোচনা করে সমাধান করব, আমরা যুদ্ধে জড়াবো না। সার্বভৌমত্ব চলে গেলে আমাদেরই ব্যথা লাগবে বেশি।
বাংলা টিভি ইউরোপ নিউজে বিরতি নিচ্ছে, এরপর আরও থাকবে। কাগজপত্রহীন অবৈধ অভিবাসীদের আইনি সুরক্ষা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। স্থায়ীভাবে বসবাসের আবেদন করতে পারবেন অনথিভুক্ত প্রায় ৫ লাখ স্পাউস।
বিরতির পর আরেকবার সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টিভি ইউরোপ নিউজে। মুসলিম কমিউনিটি বেগজালির উদ্যোগে কেন্টের ঐতিহ্যবাহী ড্যানসন পার্কে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত এই জামাতে বেগসলিথি সহ ডার্টফোর্ড, সিটক্যাপ এবং ওয়েলিংয়ে বসবাসরত মুসলিম কমিউনিটি বৈরী আবহাওয়া উপেক্ষা করে জামাতে অংশগ্রহণ করেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং স্বাগত জানান কমিউনিটি ব্যক্তিত্ব সাইফুর রহমান, মনোয়ার হোসেন, আব্দুস জব্বার, অসীম সিদ্দিক ও আহমেদ ইব্রাহিম। দ্বিতীয়বারের মতো খোলা মাঠে অনুষ্ঠিত এই জামাতের সাফল্যে তারা আগামীতে আরও বড় পরিসরে ঈদের জামাতের আয়োজনের কথা জানান। শান্তিগঞ্জ উপজেলা প্রবাসী অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে নবনির্বাচিত চেয়ারম্যান সাদাত মান্নান অভিকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আলহাজ মোহাম্মদ আবুল লেইস। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ দিলাউর হোসেন এর পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আজহারুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার মতিনুজ্জামান, যুক্তরাজ্য বাসদ সভাপতি গয়াসুর রহমান, চ্যানেল এস এর অনুষ্ঠান প্রধান ফারহান মাসুদ খান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আব্দুস সালাম, ইকবাল হোসেন, আনোয়ার হোসেন, গয়েস আহমেদ, হারুন খান, জুবের আহমেদ, হাসনাত চুন্নু, মাসুক আহমেদ সর্দার, অ্যাডভোকেট সৈয়দ জামিল ও আঙ্গুর আলী। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এক নির্বাহী পদক্ষেপের ঘোষণায় মার্কিন নাগরিকদের কাগজপত্রহীন বা অবৈধ অভিবাসী স্বামী বা স্ত্রীদের আইনি সুরক্ষা দিতে চলেছেন। এই পদক্ষেপের ফলে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে পারবেন অনথিভুক্ত প্রায় 5 লাখ স্পাউস। যুক্তরাষ্ট্র থেকে তাদেরকে আর বিতাড়িত হতে হবে না। যারা কমপক্ষে 10 বছর ধরে যুক্তরাষ্ট্রে আছেন তারা এই আইনি সুরক্ষা পাবেন। একই সঙ্গে বৈধভাবে যুক্তরাষ্ট্রে কাজ করতে পারবেন তারা। হোয়াইট হাউসের ধারণা, নতুন এই সিদ্ধান্ত মার্কিন নাগরিকদের 5 লাখেরও বেশি স্বামী স্ত্রী উপকৃত হবেন। আর কেবল স্পাউস নয়, অভিবাসীদের 21 বছরের কম বয়সী প্রায় 50,000 অনাগরিক সন্তানকেও আইনি মর্যাদা দেয়া হচ্ছে, যাদের বাবা কিংবা মায়েরা কোনো মার্কিন নাগরিককে বিয়ে করেছেন। ফিলিস্তিনের গাজার সর্বদক্ষিণের রাফার 60 থেকে 70% এলাকায় নিজেদের নিয়ন্ত্রণ পোক্ত করার দাবি করেছে ইসরায়েল। প্রায় 40 দিন ধরে রাফায় অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় 24 ঘন্টায় আরও 25 জন নিহত হয়েছেন। গত সোমবার ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, বর্তমানে রাফার সাবোরা, ব্রাজিল, তান আশ সুলতান ও ফিলাডেলফি করিডোর এলাকায় অভিযানিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন তাদের সেনারা। ইসরায়েল আরও বলেছে, রাফা অভিযানে এখন পর্যন্ত 22 সেনা নিহত হয়েছে, আহত হয়েছেন 3 শতাধিক সেনা। একই সময়ে প্রায় 550 জন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যারও দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বাংলা টিভি ইউরোপ নিউজ শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। শেষ দিন পর্যন্ত নিবন্ধন করেনি প্রায় 4.3 মিলিয়ন নতুন ভোটার, প্রার্থীরা ব্যস্ত প্রচারণায়। স্টিফেন লরেন্স হত্যা মামলার তদন্ত কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হবে না বলেছে ক্রাউন প্রসিকিউশন সার্ভিস। ক্ষুব্ধ নিহতের মা, মামলা পুনঃতদন্তের দাবি। ভারী বর্ষণে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে 9 জন নিহত, উদ্ধার কাজ চলছে। এবং কাগজপত্রহীন অবৈধ অভিবাসীদের আইনি সুরক্ষা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। স্থায়ীভাবে বসবাসের আবেদন করতে পারবেন অনথিভুক্ত প্রায় 5 লাখ স্পাউস। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।